ছোট্ট ডলফিন লুমা। এক ছিল ছোট্ট baby ডলফিন, নাম তার লুমা। সে মায়ের পাশে সাঁতার কাটত আর চারপাশে সমুদ্রটা কৌতূহলী চোখে দেখত। একদিন লুমা ভাবল, আমি কি বড় ডলফিনদের মতো লাফ দিতে পারি? সে জোরে লাফ দিল, কিন্তু টুপ, শুধু একটুখানি ছপছপ হলো। বড়রা যখন আকাশ ছুঁয়ে লাফ দিল, লুমা লাজুক মুখে হাসল। মা কাছে এসে আদর করে বলল, কোনো দুঃখ নেই মা, ধীরে ধীরে সব শিখবে। লুমা খুশি হয়ে প্রতিদিন চেষ্টা করতে লাগল। হঠাৎ একদিন আকাশে রংধনু উঠল। লুমার চোখ চকচক করে উঠল, আজ আমি ওটা ছুঁতে চাই। সে সাহস করে লেজ নেড়ে জোরে লাফ দিল। এইবার সে অনেক উঁচুতে উঠল, এমনকি রংধনুর কাছাকাছি পৌঁছে গেল। সব ডলফিনরা খুশিতে ফিন বাজিয়ে তালি দিল। লুমা হেসে উঠল, কারণ সে বুঝে গেল, ধৈর্য আর চেষ্টা থাকলে ছোট্ট ডলফিনও বড় স্বপ্ন পূরণ করতে পারে।